মানিকচক ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে ও গোপালপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় মানিকচক বিধানসভার বিধায়ক সাবিত্রী মিত্রের উদ্যোগে ১০ই মার্চ ব্রিগেডের জনগর্জন সভার সমর্থনে এক জনসভা হয়ে গেল মালদার মানিকচকের বালুটোলা এলাকায়। জানা গেছে, আগামী ১০ই মার্চ কলকাতার ব্রিগেডে জনগর্জন সভা অনুষ্ঠিত হতে চলেছে। ব্রিগেডের জনগর্জন সভাকে সম্পূর্ণভাবে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে এই প্রস্তুতি সভা হয়। এদিনের সভায় উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি, মানিকচক বিধানসভার বিধায়ক সাবিত্রী মিত্র, মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ মণ্ডল, মানিকচক ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ডক্টর মাহফুজুর রহমান, মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ কবিতা মণ্ডল সহ অঞ্চল ও ব্লক নেতৃত্ব। এই সভা থেকে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে এক রাশ ক্ষোভ উগরে দেয় তৃণমূল নেতৃত্ব। মালদা থেকে পার্থ ঝাঁয়ের রিপোর্ট, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
মাঠে ময়দানে ছুঁড়ে ফেলে দিবে, সেই জন্যই জনগর্জন সভা আহ্বান করা হয়েছে। আমরা আশা রাখবো আমাদের দাবি, আমাদের বাঁচার দাবির জন্য যে জনগর্জন সভা অনুষ্ঠিত হচ্ছে, সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে, আমরা নিজ নিজ উদ্যোগ গ্রহণ করার মধ্য দিয়ে আমরা খবর পাচ্ছি যে বালুরঘাট থেকে যে ট্রেন যেত কলকাতার বুকে, যেখানে আমাদের দক্ষিণ দিনাজপুরের মানুষ আসতেন, সেই ট্রেন তারা ৮ তারিখ ৯ তারিখে বাতিল করে দিচ্ছে। আমাদের কুচবিহার থেকে ট্রেন ভাড়া করা হয়েছিল মানুষকে নিয়ে যাওয়ার জন্য, তারা সেই ট্রেন বাতিল করে দিয়েছেন, কারণ তারা কেন্দ্রীয় সরকারের ক্ষমতা আছেন, ট্রেনের ক্ষমতা তাদের হাতে। অর্থাৎ একটা সরকার কত নিচু হয়ে গেলে, একটা সরকার কত ভিন্ন মানসিকতা সম্পন্ন হলে একটা দলের কণ্ঠরোধ করার চেষ্টা করছে। এই সমস্ত দাবিকে সামনে রেখে আগামী ১০ই মার্চ আপনাদের সকলকে সেই জনগর্জন সভায় আসার জন্য আমি আহ্বান করছি। আর আপনাদের কাছে বলে রাখি, যেখানে যেখানে বিজেপি বন্ধুরা আছেন, যদি কেউ আমার আওয়াজ
আজকে মানিকচকে ছিল আর রতুয়া 1-2 আছে এদিকে। এটা মূলত আজকে যে জনগর্জন সভা, যে ব্রিগেড চলো যে আবেদনের ডাক দিয়েছেন মমতা ব্যানার্জি, সেটা আজকে এই সভাটা হচ্ছে মা মাটি মানুষের জন্য এই সভা। যারা আমাদের মানুষের টাকা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে মানে মানুষকে উপেক্ষা করেছেন, মানুষের টাকা থেকে বঞ্চিত করেছেন, তার জন্য এই জনগর্জন সভা। এবং বহু আন্দোলন করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, আমরা দেখেছি দিল্লির মাটিতে দাঁড়িয়ে তার হাত ধরে টানাটানি হিচড়া হিচড়ি করেছে এবং পুলিশরা, ছেলে পুলিশগুলো আমাদের সাংসদদেরকে হাত ধরে টেনে হিচড়ে নিয়ে গেছে। ১০০ দিনের কাজের টাকা হোক আর বিভিন্ন কাজের ক্ষেত্রে যে সমস্ত টাকা পশ্চিমবাংলার সাধারণ মানুষের জন্য, সেই কারণেই তারপরে মমতা ব্যানার্জিও, উনিও নিজেও একটা অনাস্থা, মানে উনিও একটা ধর্ণা বসেছিলেন। তারপরে উনি এসে আমাদের 7,300 কোটি টাকা যেটা উনি সমস্ত 100 দিনের টাকা মানুষের কাছে যতটা পারলেন উনি করেছেন। কিন্তু আজকে এই টাকাটা আটকে দেওয়ার অধিকার মোদির নেই। মোদিজি প্রধানমন্ত্রী দেশের। আমি বলছি এটা সরকারি টাকা, সরকারি টাকা সব রাজ্যে যাচ্ছে, why not Paschimbangla? এটা তো সাধারণ মানুষের টাকা, তাহলে রাজনৈতিক উদ্দেশ্যে প্রণোদিতভাবে কেন বন্ধ করেছেন আপনি? এর উত্তর আমরা চাই। আপনারা বিভিন্ন ধরনের রিপোর্ট তৈরি করে বিভিন্নভাবে মানুষের কাছে উপেক্ষা করে আজকে এই টাকাগুলো দিচ্ছেন না। ফলে গরিব মানুষের টাকা আপনি গরিব মানুষকে দিন, এর জন্য জনগর্জন সভা। সেদিনকার আমরা শপথ নিব যে আমরা দিল্লিতে গিয়ে বলবো আমাদের বাংলার টাকা ফেরত দিন, নালে গো ব্যাক মোদি। এই তো আমাদের স্লোগান।
ম্যাডাম, কালকে বিজেপি শাসিত রাজ্যের এক মুখ্যমন্ত্রী আসছে, কি বলবেন বিষয়টা নিয়ে? মানিকচকে তার কর্মসূচি।
মানিকচক খুব ইম্পর্টেন্ট জায়গা, বুঝলেন না? মানিকচক নামটা শুনলেই সবাই, আমি যত এতদিন যা দেখেছি নেতা আসতে, ওই দিলীপ বাবু থেকে শুরু করে হরিপুর টরিপুর যায় না, ওদিকেও বিজেপি আছে, মানিকচকেই আসে। আর যখনই একটা কোনো ভোট ডিক্লার হয় শিল্পা মিত্রই আসে, মজা লাগে, যা ঘুরে গঙ্গা খাওয়া টাওয়া খায় ওখানে। কালকে উনি আসছেন এখানে, কি বাড়ি বাড়ি কথা বলবেন, কর্মী সভা করবেন, I don't know. Chief minister আসছেন পশ্চিমবাংলায়, পশ্চিমবাংলা থেকে আমাদের মানিকচকে, তা আমরা তো শুনতে পাচ্ছি। আজকে তো আমি বলবো যে এটা আমাদের মানিকচকবাসী তাকে উপেক্ষা করা উচিত। যিনি বাংলার মানুষের টাকা আটকে রেখেছেন, বাংলার মানুষকে উপেক্ষা করেছেন, বাঙালিকে উপেক্ষা করেছেন, তাদেরকে কোনো রকমভাবে আশ্রয় দেওয়া উচিত নয়। এটা নিশ্চয়ই আমি মানিকচকবাসীর কাছে এই আবেদন।